নমস্কার, আজ চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ আবহাওয়া কেন্দ্র agartala থেকে ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা প্রসঙ্গে বলছি আমি কে কে ভৌমিক। গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। সর্বনিম্ন তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলা স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস আশাপাড়ায়। আগামী চব্বিশ ঘন্টা আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলায় এক দুই জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা। আগামী চব্বিশ ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।